আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। এই যে দেখতে পাচ্ছেন সামনে একটি নসিমন গাড়ি, আপনাদের অঞ্চলে কি নামে পরিচিত আমি জানি না, আমাদের এদিকে নসিমন নামে পরিচিত আর কি, বা গরুটানা গাড়ি বলা হয়। তো উনি হচ্ছে গাড়ির মালিক, ওনার সাথে একটু কথা বলে এই গাড়িটি সম্পর্কে আপনাকে জানানোর চেষ্টা করব। আপনার সাথে একটু কথা বলি। আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি? আপনার নামটা একটু বলেন।
মোহাম্মদ আলতাফ আলী শেখ।
আলতাফ আলী শেখ। কাকা, আপনার বাসাটা কোথায়?
আরঙ্গাই।
আরঙ্গাল। আপনার উপজেলা? তারাস। তারাস, জেলা হচ্ছে সিরাজগঞ্জ। আচ্ছা, আপনার এই গাড়িটি কয় ফুট?
9.5 ফুট।
9.5 ফুট। আপনি এটা নতুন কিনছিলেন নাকি বানাইছিলেন?
বানাই না।
আপনি বানাইছিলেন। কোথা থেকে বানাইছিলেন?
এই নিম গাছি।
নিমগাছি, এই নিমগাছি থেকে বানাইছিলেন। আচ্ছা ঠিক আছে। তখন খরচা কত পড়ছিল?
3.5 লাখ।
3.5 লক্ষ। এখন যদি সেম এইটাই যদি বানাইতে চাই তাহলে কত টাকা লাগবে?
তাও নিচে 4 লাখ পড়বে।
4 লক্ষ টাকা পড়বে। আচ্ছা, এটা কত গোলাই মেশিন?
28।
28। আর গিয়ার আছে এটার? ব্যাক গিয়ার আছে, সব গিয়ারই আছে।
সব গিয়ার আছে,
আচ্ছা, আপনার বয়স, এটার বয়স কতদিন হয়েছে কাকা?
2 বছর 2.5 বছর হয়েছে।
2 বছর 2.5 বছর চলতেছে। এখন কি কোনো ডিস্টার্ব আছে?
না।
কোনো কিছু কি পরিবর্তন করছেন? নতুন লাগাইছেন?
হ্যাঁ, গিয়ার না গেছে বলবে।
গিয়ার নতুন লাগাইছেন। তাহলে আমি একটু দেখাই আপনার কোথাও কোনো সমস্যা আছে কি না আছে, এটা একটু দেখাই কিরকম কন্ডিশন পাবে ভিউয়ার্স।
হ্যাঁ দেন, সমস্যা।
যে দেখেন, উনি হচ্ছে গাড়ির মালিক, সরল সোজা মানুষ, তবে যতটুকু পারছে উনি বলে দিচ্ছে ক্লিয়ার ভাবে, ঠিক আছে। আর আপনাদের যদি কোনো কিছু জানার থাকে অবশ্যই আমাকে কমেন্ট করবেন, নাম্বার থাকবে, আমি যোগাযোগ করে দেবো। সামনে দেখেন এরকম মেশিনটা হচ্ছে 28 গোলাই, তাই না কাকা?
হ্যাঁ,
এই যে 28 গোলাই মেশিন দেখেন, এই মেশিনটা কিন্তু এখনো ঝকঝকা আছে। আর এই গাড়িগুলো অনেক রাফ ইউজ করা হয়, আপনারা জানেন রাস্তাঘাটে অনেক রাফ ভাবে চালানো হয়, সেজন্য আর কি অতটা যত্ন করা হয় না। কোনো কি অ্যাক্সিডেন্ট করা হয়েছিল? কোনো মাইট খাওয়া নাই কে? আচ্ছা, এই সাইডে একটু দেখা, এই পাশে গাড়ি আসতেছে তো, আমি ডান পাশের বডিটা একটু দেখাই। দেখেন 9.5 ফিট গাড়ি, ঠিক আছে। এই যে দেখেন 9.5 ফিট গাড়ি, এটা হচ্ছে বডির কন্ডিশন। আমি একটু কাছ থেকে দেখাবো, এদিকে গাড়ি তো সেজন্য আর কি দেখাতে পারতেছি না। এই যে দেখেন বডির কন্ডিশন হবে এরকম। কাকা টায়ার কয়টা আছে?
তিনটা।
তিনটা। স্প্রে কি টায়ার আছে?
হ্যাঁ, ওটা
স্প্রে আছে। এই যে টায়ার দেখেন, গিফট ভালো আছে, নতুন মনে হয় লাগাইছেন টায়ার।
ওইগুলাই।
এই গাড়ির সাথে ছিল ওইটাই নতুন লাগানো আছে।
না না, পরে না,
তলাতে একটু দেখা দিই। আপনি কি মাছ মাছ কি ইয়া করেন, বহন করেন? মাছের ভাড়া টাড়া মারে সেজন্য নতুন করে লাইন করে নিছে।
সব কিছু
এই পাশে একটু দেখা দিই ভিতরে কিরকম কন্ডিশন। এই দেখেন ভিতরে এরকম কন্ডিশন।
নিম গাছি,
কাকা আপনি একটু এদিকে আসেন।
নিম গাছি।
এই যে দেখেন এখানে হচ্ছে হলো, এটা কি উঠায় নতুন করে আবার প্লেন সিট লাগায় ঝালাই টালাই করতে পারবো।
হ্যাঁ, এটা নতুন করে বডি লাগালে।
এই যে দেখেন এদিকে ডান পাশের কন্ডিশন, টায়ার কিন্তু এটাও নতুন, দেখেন এটাও নতুনের মতো আছে, ওটাও নতুনের মতো। মনে হচ্ছে কাকা নতুন টায়ার লাগাইছেন আপনি সবগুলোই। তো আমাদের এই লোকেশনটা হচ্ছে নিমগাছি বাজার, রায়গঞ্জ, সিরাজগঞ্জ। তো ওনার বাসা হচ্ছে আপনি তারাস উপজেলা। তো কাকা আপনি এখন বলেন তো এই গাড়িটা আপনি দাম কত টাকা চাচ্ছেন? ওই পাশে একটু চলেন, ওই গাড়ির সামনে একটু চলেন, তাহলে লুকটা ভালো আসবে আর কি।
তো যারা ভিউয়ার্স আমার ভিডিওটি দেখতেছেন অবশ্যই ধৈর্য সহকারে দেখবেন, টানাটানি করলে কিন্তু কোনো কিছু বুঝতে পারবেন না। কাকা এখন এদিকে একটু ঘোরেন, আপনি এদিকে একটু ঘুরে বলেন এখন তাহলে আপনার গাড়ির দাম কত টাকা হলে আপনি বিক্রি করবেন?
3,20,000।
3,20,000 টাকা হলে বিক্রি করবেন। আচ্ছা ঠিক আছে। গাড়ির বয়স হচ্ছে 2 থেকে 2.5 বছর আর কি। উনি নতুন বানাইছিল প্রায় এই 4 লক্ষ টাকার মতো পড়ছিল নাকি? কত জন বলছিলেন কাকা?
3.5 লাখ।
3.5 লক্ষ টাকা, কিন্তু এখন গেলে 4 লক্ষ টাকার উপরে লাগবে আর কি। তো ওই যে ওনার কাছ থেকে সবকিছু জানার চেষ্টা করলাম। তারপরে ভিডিওর মধ্যে আসলে সবগুলো কথা বলা হয় না, যদি কোনো কিছু বাদ পড়ে থাকে অবশ্যই আমাকে জানাতে পারেন, বা ওনার নাম্বার আমার কাছে থাকলো আমি ওনার সাথে যোগাযোগ করে দেবো, কোনো সমস্যা নেই। উনি দাম চাইছে 3,20,000। সামনাসামনি যদি কেউ আসে কাকা বসলে আলোচনার সাপেক্ষে কিছু কম বেশি করবেন না?
ওটা আসলে পরে ওটা দেখা যাবে।
ওটা সামনাসামনি পরে দেখা যাবে। আচ্ছা ঠিক আছে। তো ভিউয়ার যারা আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, কাকা ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।